আমি এই মুহূর্তে এমন একজন মানুষের বাড়ির সামনে আছি যার মধ্যে ছিল অগাধ দেশপ্রেম, শত জেল জুলুম অত্যাচারও যাকে এই দেশ ত্যাগ করাতে পারেনি, তিনি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তাকে এই দেশ থেকে যাওয়ার জন্য কিন্তু ফ্রি এক্সিট পর্যন্ত দেওয়া হয়েছিল, তিনি কিন্তু তারপরও দেশ ছেড়ে যান নাই। তার কথা হলো, আমি এই দেশের মেয়ে, এই দেশে থাকবো, যদি আমি মারা যাই আমি এই দেশেই মারা যাব। যাই হোক, আমি যে বাড়ির সামনে আছি এটা হচ্ছে মূলত ওনার পৈতৃক বাড়ি। তো আমরা এই বাড়ির বর্তমান অবস্থাটা আপনাদের সাথে একটু শেয়ার করব, আসেন। এই বাড়ির অবস্থান হচ্ছে ফেনী জেলার ফুলগাজী উপজেলার দক্ষিণ শ্রীপুর, যেটা হচ্ছে মজুমদার বাড়ি হিসেবে পরিচিত। ওনার বাবার নাম হচ্ছে ইস্কান্দার মজুমদার। বাড়ির সামনে কিন্তু বড় একটা পুকুর আছে, পুকুরের মধ্যে কিন্তু আমরা একটা ঘাটলাও দেখতে পাচ্ছি, যেটাকে ঘাট বলে আর কি। দুই দিন পূর্বে এখানে দেখতে পাচ্ছি আমরা ঢালাই দেওয়া হয়েছে, আর এখানে বেশ কিছু ছেলেরা খেলাধুলা করতেছে, কারণ জায়গাটা ঢালাইয়ের কারণে একেবারে সুন্দর হয়ে গেছে এখন। এই যে ভবনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেগম খালেদা জিয়ার যে পিতার ওনার পৈতৃক ভবন এইটা। এটার পাশে আমরা আরো বেশ কিছু ভবন দেখতে পাচ্ছি। দেখেন ওনাদের আত্মীয় স্বজনদের আরো বেশ কিছু ভবন আছে এই বাড়িতে। বাড়িতে আপাতত আমরা কাউকে দেখতে পাচ্ছি না যে কথা বলার মতো, এখানে তালা মারা দেখতে পাচ্ছি, যার কারণে আমরা আসলে কথা বলতে পারতেছি না। এখানে দেখেন অনেকগুলো ছেলেরা কিন্তু এই খোলা স্পেসে একটা মাঠের মতো তৈরি হয়েছে, যার কারণে এখানে খেলাধুলা করতেছে।
বাড়ির চারপাশটা খুবই সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন, বিশেষ করে ফুল ও ফল গাছে পরিপূর্ণ, যার কারণে দেখতে খুবই ভালো লাগে। বেগম খালেদা জিয়া এমন একজন ব্যক্তিত্ব যাকে দল মত নির্বিশেষে সবাই ভালোবাসে। বর্তমানে তিনি অসুস্থ আছেন, সবাই তার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটি অবশ্যই কেউ রাজনৈতিকভাবে নেবেন না। সামনে আরো অনেক গুণীজনদের বাড়ি দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, পেজটা ফলো করে রাখতে পারেন।